হ্যালো গাইস, আমার নাম হচ্ছে আহেলি। সকল জানে আমি একটা নতুন বক্স এসেছি, একটা নতুন ভিডিও এসেছি। তা চলো, আমার কাছে আছে একটা স্মল, একটা বিগ, ঠিক আছে? তা তোমরা কেমন আছো? তোমরাও দেখতে চাও এইগুলো? তাহলে দেখতে থাকো তাড়াতাড়ি আর লাইক সাবস্ক্রাইব করে দিন। তা চলো দেখা যাক, আনবক্সিং করে যাক। প্রথমে স্মল দেখুন, এটা কিন্তু ইউনিকর্নের ফটো, একটা ফোর বাটনস আছে, ঠিক আছে? প্রথমে এটাকে খুলবে, দেখবেন এখানে ফোর সরি সিক্স পেন্সিল আছে, আরেকটা এখানে ক্রেয়ন কালার আছে, আরেকটা আমার কাছে আছে ইউনিকর্ন পেন্সিল একটা ডিজাইন, আরেকটা ছোট্ট রবার ইরেজার দিয়ে তারপরে এটার মধ্যে এই স্টিকি পেপারগুলো আছে, আরেকটা এখানে আছে কালার পেন্সিল, আর এখানে পেনের একটা ক্যাপ দিয়ে তারপরে এখানে অনেক ক্রেয়ন কালার আছে ছোট ছোট, দিয়ে এখানে একটা শার্পনার আছে যেটা ছুলতেও পারে। তা চলো এগুলো, তারপরে আরেকটা বক্স আছে, দেখুন এইভাবে বন্ধ করতে হয়। এই দেখুন এইভাবে রাখতে হয়। আর গাইস এখানে একটা খেলার জায়গা আছে। আর গাইস এটা গাইস তোমরাই দেখুন, এই দেখুন গাইস এখানে একটা তোমরা একটা স্কেল পাবে, একটা এরকম পেন্সিল পাবে যেটা টিপলেই শিশি বেরোবে, আর দিয়ে তারপরে আরেকটা এরকম পাবে যেটা শিশি ঢোকাবে, দিয়ে এখানে একটা শিশি আছে, ঠিক আছে গাইস। আর তোমার তোমার তোমাকে একটা এগুলো এগুলো পাবে একটু কালার পেন্সিল, আর দিয়ে তারপরে একটা ভালো ইরেজার, আর একটা তারপরে ইউনিকর্ন, ঠিক আছে? আবার এরকম করে রাখবেন। এরপরে বিগ, দাঁড়ান একটু ভালো করে রাখতাই, ব্যাস। এই দেখুন কত বড় সুটকেস, ভারীও তো, কিন্তু তুলতে পারছি। আর গাইস দেখুন দেখুন এখানে একটা সুটকেসে ঝোলানো একটা জিনিস আছে, ধরানো একটা লকও আছে। দেখো ইউনিকর্নের ফটো, এগুলো এটা খুব পরিষ্কার গাইস দেখুন।
উল্টো দিকে দেখো,
দিয়ে তারপরে এটা খুলবে, খুলবে কি করে তাহলে তোমরা দেখুন। প্রথমে দেখবেন, প্রথমে আপনারা দেখবেন যে এই মেটালগুলো আছে তো, এগুলো এইভাবে খুলবে, দিয়ে এটাকে নামিয়ে দেবে, দিয়ে এটাও তাই এরকম সেম, দিয়ে এইরকম করে জুম করে খুলতে হয়।
তোমরা দেখবে।
দিয়ে দেখবেন তোমরা একটা কালার পেন্সিল পাবে, দিয়ে সাথে তুমি একটা কেকস কালার পাবে টোয়েন্টি ফোর এনে এইটটি এই টোয়েন্টি এইট কালার পেন্সিল, একটা দুটো বাটি, একটা একটা ইরেজার, একটা ইরেজার, একটা শার্পনার, আর একটা ফোর ব্রাশেস, আর একটা দুটো ব্ল্যাক পেন্সিল দিয়ে আপনারা এরকম করে ওঠাবে, যে তোমরা ওঠাবে দেখবেন যেখানে টোয়েন্টি ফোর কালার আছে, স্কেচ পেন কালার, আর একটা এরকম করেও তোমরা সিঁড়ির মতো দিয়ে দেখবেন যে এখানে ওয়াটার কালার কেক, কিন্তু ওয়াটার কালার আছে, আর এখানে অনেক ক্রেয়নও আছে, দেখতেও পারেন।
তোমরা।
এই দেখুন কি সুন্দর sky blue crayon colour, guys glow it করছে, ঠিক আছে। আর আর আপনারা এটা দেখুন twenty four shade cakes colour, আর একটা দুটো বাটি, যেটা শার্পনার ইরেজার, এর ভেতরে ইরেজার আছে, খুলতে পারবো না এখন। দেখুন এ দেখুন, এটাকে আবার একটা আটকে সিল করে দেবে। একটা শার্পনার পাবে, পেন্সিল ছোলা পাবে, অনেকগুলো ফোর কেকস কালার ব্রাশ, একটা তোমরা ব্ল্যাক পেন্সিল পাবে লেখার, আর তোমরা পাবে একটা স্কেচ পেন যেখানে কালি বেরোয়। আর গাইস আপনারা একটা আপনার আপনারা একটা তোমরা কালার পাবে, এই যে পিঙ্ক কালার দেখুন গাইস, আর একটা water cakes colour, pink colour rose দিয়ে বানানো গাইস এটা।
তোমরা।
তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইবার দিয়ে তোমার তোমাদেরকে এগুলো বুঝিয়ে দেখাচ্ছি। এক, দুই, তিন, চার। আবার এরকম লক করে দেবেন, আবার এরকম লক করে দেবেন, একটা এরকম আর কি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এন্ড চ্যানেল করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।